একটা স্কুল, কিছু নির্দোষ শিশু, আর ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে ভেঙে পড়ল এক ফাইটার জেট। একুশে জুলাই দু এই দিনটা শুধু একটা তারিখ নয়, এক বিভীষিকার নাম হয়ে উঠেছে ঢাকার জন্য। তো বন্ধুরা, আমি মজনুর ইসলাম আর আপনারা দেখছেন Pnd Moznur. তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। একুশে জুলাই দু বাংলাদেশ, ঢাকার একে খান্ডাকার এয়ারবেস থেকে দুপুর একটা ছ মিনিট একটি এফ সেভেন নামের ফাইটার জেট টেক অফ করে। এটি ছিল একটি ট্রেনিং ফ্লাইট। বাংলাদেশের সামরিক বাহিনী গত কয়েক মাস ধরেই এই ধরনের প্রশিক্ষণ চালিয়ে আসছে, বিশেষ করে যখন থেকে ভারত অপারেশন সিন্ধু লঞ্চ শুরু করেছে। একুশে জুলাই দু তারিখেও একটি প্রশিক্ষণ ফ্লাইট পরিচালিত হচ্ছিল। এই ফাইটার প্লেনটি উড়াচ্ছিলেন লিউটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। উড়ানের প্রায় দশ মিনিট পরই প্লেনটিতে একটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং প্লেনটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিছু টেকনিক্যাল সমস্যার কারণে বিমানটি খুব দ্রুত নিচের দিকে নামতে থাকে। প্রায় একটা আঠারো মিনিটে এই বিমানটি মাইলস্টোন স্কুলের ক্যাম্পাসে আছড়ে পড়ে এবং সেই ঘটনার কিছু ভয়ঙ্কর ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সাধারণত যখন কোনো ফাইটার প্লেন ক্র্যাশের মুখে পড়ে, তখন পাইলট সর্বদা চেষ্টা করেন যেন সেটিকে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে গিয়ে ক্র্যাশ করানো যায়। কিন্তু এই ঘটনায় বিষয়টা একটু আলাদা। প্লেনটি এমন একটি এলাকায় পড়েছে যেখানে স্কুল এবং কলেজ ছিল। সম্ভবত প্লেনটি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল অথবা সেটি স্টল অবস্থায় চলে গিয়েছিল। এমন পরিস্থিতিতে প্রায়শই পাইলটরা প্লেনকে আর নিয়ন্ত্রণে আনতে পারেন না। গ্রাউন্ডে যারা মারা গেছেন তাদের বেশিরভাগই ছাত্রছাত্রী এবং শিশুরা। এটি নিঃসন্দেহে সবচেয়ে মর্মান্তিক খবর বন্ধুরা। স্কুলের সেই ছোট ছোট বাচ্চারা, যারা এখনও দুনিয়া পর্যন্ত ঠিকভাবে দেখতে শেখেনি, তাদের সঙ্গে এত বড় দুর্ঘটনা ঘটে যাওয়া, এটা শুনলেই বুক কেঁপে ওঠে।
ক্র্যাশের পর প্রাথমিকভাবে পাইলট জীবিত ছিলেন, তার শ্বাস প্রশ্বাস চলছিল। তাকে দ্রুত এয়ারলিফট করে নিয়ে যাওয়া হয়। এই এয়ারক্রাফটটি প্রথমে স্কুল বিল্ডিংয়ের ছাদে ধাক্কা মারে। ছাদ ভেঙে পড়ে গিয়ে এটি হায়দার আলী নামের একটি বিল্ডিংয়ে আঘাত আনে। সেই বিল্ডিংটিতে প্রায় একশোটি শিশু উপস্থিত ছিল। এই প্লেনটি এমনকি ক্লাস ফাইভ ও ক্লাস সেভেনের ক্লাসরুমগুলোকেও ক্ষতিগ্রস্ত করে। অনেক শিশু আহত হয়েছে। অনুমান করা হচ্ছে কমপক্ষে একত্রিশ জন মারা গেছেন, যাদের মধ্যে পঁচিশ জনই শিশু এবং প্রায় একশো আশি জন গুরুতরভাবে দগ্ধ হয়েছেন। তাদের চিকিৎসা এখনও চলছে। একজন শিক্ষক ছিলেন, নাম মাহারিন চৌধুরী। তিনি কুড়ি জন ছাত্রছাত্রীকে স্কুল থেকে বের করে নিয়ে যান, কিন্তু সেই সময় তিনি আগুনে পুড়ে যান এবং সেই আগুনেই তার মৃত্যু হয়। সময়টা দেখুন বন্ধুরা, দুপুর একটা আঠারো মিনিটে এই দুর্ঘটনাটি ঘটে।
এমন এক সময় যখন অধিকাংশ ছাত্রছাত্রী হয়তো ক্যান্টিনে দুপুরের খাবার খেতে গিয়েছিল, ঠিক সেই সময় হঠাৎ করে একটি ফাইটার প্লেন এসে সব কিছু ধ্বংস করে দেয়। কেউ কখনো ভাবতেও পারেনি কলেজ ক্যাম্পাসে এমন কিছু ঘটতে পারে। যেসব ছাত্র, শিশু, সাধারণ মানুষ এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করি। দুর্ঘটনার পর ছাত্রছাত্রীরা প্রতিবাদ শুরু করে। তাদের অভিযোগ ছিল, ক্র্যাশ লোকেশনটি পুরোপুরি সিল করে দেওয়া হয়েছে, কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, এমনকি সংবাদ মাধ্যমকেও নয়। ছাত্রদের দাবি ছিল, এটা করা হয়েছে যেন প্রকৃত মৃত্যু সংখ্যা গোপন রাখা যায়। তারা দাবি তোলে যে প্রকৃত মৃত্যু সংখ্যা তা প্রকাশ করা হোক। মিলিটারি কর্তৃপক্ষ এক শিক্ষকের বিরুদ্ধে কিছু অবমাননাকর কথা বলেছে, তার জন্য ক্ষমা চাইতে হবে। যেসব ছাত্রছাত্রী নিহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক। বাংলাদেশ চীনের কাছ থেকে যে পুরনো মডেলের প্লেন কিনছে সেগুলো বন্ধ করে নতুন ও উন্নত প্লেনের সাথে প্রতিস্থাপন করা হোক।
ছাত্রদের অভিযোগ, আর্মির টিম প্রকৃত মৃতের সংখ্যা আড়াল করছে। বাংলাদেশ এয়ারফোর্সের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনার তদন্ত করা হবে। তাদের মতে, প্লেনে কোনো মেকানিক্যাল সমস্যা দেখা দিয়েছিল এবং পাইলট তার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন যেন প্লেনটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে নেওয়া যায়, কিন্তু পাইলট সেটি করতে ব্যর্থ হন। বাংলাদেশের যে এভিয়েশন বিশেষজ্ঞরা আছেন, তারাও এই ঘটনার তীব্র সমালোচনা করছেন। এমন জনবহুল এলাকায় কিভাবে এমন ধরনের ট্রেনিং এক্সারসাইজ করা হলো? এমনকি সামনে একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট রয়েছে, বড় বড় বিল্ডিং আছে, এয়ারফোর্স বেসের পাশেও রয়েছে সুউচ্চ ভবন, যার কারণে প্লেনকে হঠাৎ করেই উঁচুতে উঠতে হয়। অনেক নিয়ম ভেঙে এই ধরনের ট্রেনিং ফ্লাইট পরিচালিত হয়েছে বাংলাদেশ মিলিটারির মাধ্যমে। আবারও বলছি, খুব একটা আশা করা যায় না যে সত্যিকারের তদন্ত হবে। জানা যায় না এই প্লেনটিতে আদৌ ফ্লাইট ডেটা রেকর্ডার বা ককপিট ভয়েস রেকর্ডার ছিল কিনা। আর তদন্ত হলেও অনেক কিছু গোপন রাখা হতে পারে, কারণ এই যে প্লেনটি ক্র্যাশ করেছে এফ সেভেন, এটি একটি চীনে নির্মিত ফাইটার প্লেন এবং এটি অত্যন্ত পুরনো মডেল। এর উৎপাদন শুরু হয়েছিল উনিশশো তেষট্টি সালে এবং দু হাজার তেরো সালে এর প্রোডাকশন একেবারেই বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই প্লেনের যদি কোনো যন্ত্রাংশ বা পার্টস প্রয়োজন হয়, সেটি পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ চীন সেগুলোর উৎপাদন বহু আগেই বন্ধ করে দিয়েছে। এই রকম পুরনো প্লেন ওড়ানো ভীষণ বিপজ্জনক। চীন নিজেও কখনো এই নিম্নমানের প্লেনগুলো ব্যবহার করে না, বরং এই ধরনের প্লেন তারা বিক্রি করে ছোট গরিব দেশগুলোকে, যেমন পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে। চীন সবসময় এমন দেশের দিকেই লক্ষ্য করে। বাংলাদেশে যে প্লেনটি ক্র্যাশ করেছে সেটিও ছিল চেংদু জে সেভেন।
চীন যখনই এই প্লেনগুলো বিক্রি করে তখন তার নাম পাল্টে F seven fighter jet করে দেয়। শুনতে যেন খুব আধুনিক ও শক্তিশালী কোনো যুদ্ধবিমান মনে হয়, কিন্তু আদতে এটি উনিশশো চৌষট্টি সালের একটি প্লেন, যার একটিও যন্ত্রাংশ আজকের দিনে সহজে পাওয়া যায় না। বাংলাদেশ এই প্লেনটি কিনেছিল দু হাজার তেরো সালে। এরপর আবার দু হাজার বাইশ সালে বাংলাদেশ ফের এই পুরনো প্লেনই কিনে বসে। এটা সেই সময় যখন চীন ইতিমধ্যেই এই প্লেনের উৎপাদন পুরোপুরি বন্ধ করে দিয়েছিল।
আপনাদের মনে আছে নিশ্চয়ই লেফটেন্যান্ট সিদ্ধার্থ যাদবের কথা। গুজরাটের জামনগরে তার প্লেন ক্র্যাশ করেছিল। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি চেষ্টা করেছিলেন প্লেনটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে এবং তিনি সেটি করতে সফলও হন। কিন্তু দুঃখজনকভাবে তার জীবন রক্ষা করা যায়নি, তিনি শহীদ হয়ে যান। কিন্তু এফ সেভেনের পুরো ঘটনাটা একেবারে উল্টো বন্ধুরা। না পাইলট সিট ইজেক্ট করতে পেরেছেন, না তিনি প্লেনটিকে নিরাপদ এলাকায় নিয়ে যেতে পেরেছেন। আমার জানা নেই বাংলাদেশের ওই এলাকায় আশেপাশে কোনো খালি মাঠ ছিল কিনা। তবু আমি বলবো, প্লেনটি যে কোনো জায়গায় ক্র্যাশ করানো যেত, কিন্তু স্কুল ও কলেজের মতো জায়গা থেকে সেটিকে দূরে রাখা উচিত ছিল। কিন্তু এই সব কিছু করতে পাইলট ব্যর্থ হন। অনেক নির্দোষ ছাত্রছাত্রী প্রাণ হারিয়েছে। মানবিকতার দিক থেকে এটা ভীষণ কষ্টদায়ক বন্ধুরা। যখনই এরকম কোনো দুর্ঘটনা ঘটে, মনটা ভার হয়ে যায়। কিন্তু যদি আপনি ভাবেন বাংলাদেশ এত ঘন ঘন এই ধরনের ট্রেনিং এক্সারসাইজ কেন করছে, বাংলাদেশকে আসলে কার থেকে বিপদ? ছ মাস আগে পর্যন্ত এই ধরনের এক্সারসাইজ খুব কমই হতো বাংলাদেশের মিলিটারি দ্বারা।
কিন্তু যদি আমরা কয়েক মাস পেছনে ফিরে যাই, দেখতে পাব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার ভারত বিরোধী মন্তব্য করা হয়েছে। তাও সাধারণ মানুষ নয়, সরকারি দপ্তরের অফিসাররাও এইসব কথা বলেছে। যখন ভারতের পহেলগাঁওয়ে একটি জঙ্গি হামলা হয়, তখন বাংলাদেশ সরকার বলেছিল তারা চীনের সাথে মিলে ভারতকে আক্রমণ করবে। তাদের বক্তব্য ছিল পহেলগাঁও হামলার প্রতিশোধ পাকিস্তানের ওপর নেওয়া উচিত নয়। যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে, তাহলে বাংলাদেশ ভারতকে আক্রমণ করবে, এমন হুমকিও তারা দিয়েছে। কোনো না কোনোভাবে এই আচরণগুলো ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়ার মতোই। অপারেশন সিন্ধুর পর বাংলাদেশ তার সামরিক বাহিনীকে দ্রুত প্রশিক্ষণ দেওয়ার কাজে ঝাঁপিয়ে পড়েছে। সম্ভবত এই ফ্লাইটটিও সেই পরিকল্পনারই একটি অংশ ছিল, যা মাইলস্টোন স্কুলে গিয়ে ভয়াবহভাবে ক্র্যাশ করে। ভারত এমন একটি দেশ বন্ধুরা, যেটি কখনোই বিনা কারণে কাউকে কিছু করে না। বাংলাদেশের ভারত থেকে কোনো ধরনের হুমকি নেই। এটা সেই ভারত বন্ধুরা, যে পাকিস্তানকে টুকরো করে বাংলাদেশ সৃষ্টি করেছিল। কিন্তু আজ সেই বাংলাদেশই ভারতের প্রতি এক ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলছে, এমনকি ভারত বিরোধী মন্তব্যও করছে। এই ছিল সেই বাংলাদেশি মিলিটারি প্লেনের ঘটনা, যেগুলো প্রায় প্রতিদিনই টেস্ট ফ্লাইটে উঠছে এবং যার ফলাফল এক ভয়ানক দুর্ঘটনা হল, একটি প্লেন বিধ্বস্ত হল।
ফিলহাল এই ভিডিওতে এতটুকুই। আশা করি Pnd Maznur এর এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Pnd Maznur এর সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।